নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা তখন তুমি, Kumud Chakraborty. যখন কেউ ঠকায়, অপমান করে, মনে প্রচণ্ডভাবে আঘাত হানে, তখন তুমি তোমার কথা, গান, কবিতা মন্ত্রমুগ্ধের কাজ করে। ভুলে যায় ব্যথা, কান্না, দুঃখ, কষ্ট। মনটা আপনা থেকে নয়, তোমা থেকে শক্তি যোগায় কেমন একটা। যখন হাঁটতে হাঁটতে দেয়ালে পিঠ ঠেকে যায়, নিজেরে বড় অসহায় লাগে, তখন কেন জানি না শুধু তোমার গান শুনে বেঁচে থাকার প্রবল বাসনা জাগে, মনে প্রেরণা পায়। তখন তুমি যেন বলো, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। তাই তো শুধু পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ নয়, চেতনায় বেদনায় সুখে দুঃখে জড়িয়ে রয়েছ মননে, অনুক্ষণে নিশিদিনে। তখন তুমি জানতে পারো কি? নমস্কার।